তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলাল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালান জাররাতিন মিন কিবার। প্যারে হাজিরিন মজলিস, আমার পেয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, আমি আপনাদের নতুন লোক নয়। কি গো নতুন নাকি? আপনাদেরই এখানকার মানুষ, ফুরবাসী যে এ আমার আব্বাজানকে বলে আপনারা আমাকে এখানে সিলেক্ট করেছিলেন, মনে আছে না নাকি? কি গো ভুলে গেছে নাকি? হ্যাঁ? তার মধ্যে কেউ কেউ দুনিয়া থেকে চলেও গেছে। যারা এই কাজ করতে গেছিল ফুরফুরা শরীফে, তার মধ্যে কেউ কেউ দুনিয়া থেকে চলে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। বুঝলে কথা? মারা গেছে বলতে না, ইন্তেকাল হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। মরে গেছে বলুনি, ইন্তেকাল হয়ে গেছে। মানুষ মরে উড়ে উড়ে যায় না হেঁটে হেঁটে যায়? হ্যাঁ গো, মানুষ মরে না, ইন্তেকাল হয়ে যায়। এক জায়গার মানুষকে আল্লাহ তাআলা আর এক জায়গায় নিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছো কথা? ওরা কবরে জ্যান্ত থাকে। ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। আল্লাহ কোরআনে বলছেন, যারা নাকি আমার জন্য নিজের জীবনকে বিসর্জন দিল, কুরবানি করেছে, কুরবানি, তোমরা তাদেরকে মরা বলো না, তারা হলো শহীদ। তারা শহীদ, কবরে জ্যান্ত, এমন জ্যান্ত আল্লাহ বলছেন তাদের কবরে খাবার দরকার হয়, খাবার দরকার হয়। আমি আল্লাহ পাক তাদের কবরে খুরাক দিই, খুরাক খুরাক দিই, তারা কবরে খায়। তো যারা খায় তারা মরা না জ্যান্ত? কি গো কথা কননি কেন? আপনাদের খাওয়া লাগে না লাগে না? হ্যাঁ গো, আপনাদের খাওয়া লাগে না? আপনার মরা না জ্যান্ত? হ্যাঁ, তা আল্লাহ বলছেন ওদের কবরে খাওয়া লাগে, খাবার দরকার হয়। আমি আল্লাহ ওদের কবরে রেজেক দিই, খুরাক দিই, ওরা কবরে খায়। শুনছেন তো?
ফাটা কপালে মৌলবি বলছে পায়খানা ফেরে কোথা, পায়খানা ফেরে কোথা? খেলেই তো পায়খানা ফিরতে হবে নাকি? কি গো, খেলে পায়খানা ফিরতে হবে তো? সব জায়গায় কি পায়খানা হবে বলেন? সব জায়গায় পায়খানা হবে? যখন আমরা মায়ের পেটে দশ মাস বাস করেছি, খেয়েছি না খাইনি? খেয়েছি না খাইনি গো? পায়খানা ফিরেছি। অনেক আম্মা জানের পেটে দুটো করে বাচ্চা আপনার দেশে হয়নি কি গো? হয়নি? থাইল্যান্ডে একটা মেয়ে ছেলের একসাথে তেরোটা ছেলে মেয়ে হয়েছে। জার্মানি একটা মেয়ে ছেলের একসাথে বাইশটা ছেলে মেয়ে হয়েছে। বুঝতে পারছেন কি বলছি? তো এতগুলো ছেলে মেয়ে ওর মায়ের পেটে বসে পায়খানা ফেরে, ওর মায়ের পেট থাকবে? থাকবে থাকবে? কথা আমার বুঝতে পারছেন? সব জায়গায় পায়খানা ফেরা যায় না। বেহেশতে ফেরতে পায়খানা ফেরা যাবে কি ভাই বলুন না? বেহেশতের ভেতরে পায়খানা ফেরা যাবে? বেহেশতের ভেতরে পিসাব পায়খানা কিছু হবে না। পেট পুড়ে খাবে, পেট পুড়ে খাবে, বাই সরবে, বুঝলে কথা, আর ঢেকুর উঠবে, সব হজম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পারছেন? ওখানে পায়খানা করার জায়গা নেই। যখন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ নিষেধ করেছিলেন, তোমরা দুজনে গাছটার গোড়ায় যেওনি, বুঝতে পারছেন? ওই গাছের ফল তোমরা খেওনি। ইবলিশ শয়তান মা বাপকে ভুলাচ্ছে, বুঝাচ্ছে, বুঝিয়ে বাজিয়ে ওই গাছের ফল খাওয়ালো। খাবার পরে কি হলো? চাপ লাগলো। কিসের চাপ? কিসের চাপ বুঝতে পারছেন না? পায়খানার চাপ লাগবার পরই লাফালাফি করছে। এখানে কি হয়েছে আল্লাহ জানেন না? ইন্নাল্লাহ আলিমুম বিজাতি সুদূর, বান্দা তোর মনের খবর আমি আল্লাহ রাখি। এখানে পিয়ারি আলী মিয়ার বাড়ির সামনে জলসায় বসে বসে ওয়াজ শুনছো, সকালে উঠে কোন দিকে যাবে প্রথম চিন্তা করছো, আমি জানি। আল্লাহ বলছে আমি জানি। কাজী পেট ধরে লাফালাফি কেন করছে আল্লাহ জানে। আল্লাহ বললেন কি খবর? আল্লাহ পায়খানা লেগেছে। খেয়েছো? তখন চুপ। বলো খেয়েছো? হ্যাঁ। এটা পায়খানা, পায়খানা ফিরবে, চলে যাও। বেহেশতের পোশাক আল্লাহ খুলে নিলেন, দুইজনকে আল্লাহ ফেললেন দুনিয়া। একটা হলো শরণদ্বীপ, একটা হলো জেদ্দা। কত দূরত্ব বুঝতে পেরেছেন? ওখানে দুজনে মিলে কাঁদা কাঁদা করছেন। সামান্য টুকু সাড়ে তিনশো বছর কেঁদেছে। তাহলে আমাদেরকে কতদিন কাঁদতে হবে ভাই?
সামান্য একটু ভুল, আল্লাহ মানা করেছিলেন গাছের ফল খেও না, খেয়ে ফেলেছিলেন। কানতে হয়েছিল কতদিন ভাই? সাড়ে তিনশো বৎসর। আমাদেরকে কতদিন কানতে হবে? আগো বলেন না, কতদিন কানতে হবে? হুঁশ আছে? যা কাঁদবে কাঁদো, দুনিয়ায় কেঁদে লাও, সেখানে কোনো কাঁদবার সুযোগ নেই। কাঁদার জায়গা এইখানে, সেখানে কেঁদে মরে গেলেও কাজ হবে না। যা করবে করে লাও দুনিয়াতে। কথা বল বুঝতেছেন? কিন্তু যেদিন আল্লাহ তাআলা পশ্চিম দিকে সূর্য উদয় করবেন, যত কাঁদো কাজ হবে না, তওবা দরজা বন্ধ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তওবা চাইবেন আর হবে না, বন্ধ হবে। যেদিন পশ্চিম দিকে সূর্য উদয় হবে, তওবা দরজা বন্ধ হয়ে যাবে। কেঁদে মাথা ভেঙে ফেললেও আর কবুল হবে না। যা করবে করে লাও, এমন সময় করে লাও, বুঝতে পারছি? হেসে হেসে ইদি ইদি করে নষ্ট করো না। নামাজ নিয়ে রোজা নিয়ে থাকো, আল্লাহ আল্লাহ করো, হারাম হালাল পাক না পাক জায়েজ না জায়েজ শরীয়ত সমস্ত মেনে আস্তে আস্তে যাও। তো ভাইজান, যে কথা বলছিলাম, তওবা দরজা বন্ধ হয়ে যাবে, খুব সাবধান। তো ভাই, আল্লাহ পাক আমাদের সুযোগ দিয়েছেন, এখনো আমরা এসে জলসায় বসে ওয়াজ শুনছি, ওয়াজ ওয়াজ শুনছেন, কিন্তু আমল করবেন। আমল আমল না করলে কিচ্ছু হবে না, আমল করতেই হবে, আমল করতেই হবে। আমাদের ডিউটি আমল করা। দোজকে যাবে কে, বেহেশতে কে যাবে, আল্লাহ ছাড়া কেউ জানেন না। আপনি মনে করবেন না আমি আমল করছি চিন্তা কিসের, আমি আমল করছি চিন্তা কিসের, না ভুল। আপনার থেকে হযরত উসমান কি কম ইবাদত করেছেন? হ্যাঁ গো, কথা কন, হযরত উসমানের নাম শুনেছেন? হ্যাঁ, হুজুর বললেন, বাবা উসমান, ও বাবা উসমান, আমি তোমাকে এত ভালোবাসি বাবজি, তোমার সাথে আমি একটা মেয়ের বিয়ে দিলাম, শাদি দিলাম, সে মেয়ে আমার ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর শান, ঘরে আমার মেয়ে ছিল, আবার আমি তোমার সাথে তার বিয়ে দিচ্ছি, সে মেয়ে আমার ইন্তেকাল হয়ে গেছে, বাবা উসমান, আমি তোমাকে এত ভালোবাসি বাবজি, যদি ঘরে মেয়ে থাকতো, যদি ঘরে আমার আরো মেয়ে থাকতো, আবার আমি তোমার সঙ্গে বিয়ে দিতাম। তাহলে কত ভালোবাসে হযরত উসমানকে আল্লাহ নবী কত ভালোবাসেন, কিন্তু কবর জিয়ারত করতে করতে উনি কাঁদছেন, এমন কাঁদা কাঁদছেন চোখের পানি বেরিয়ে বুক বয়ে চলে যাচ্ছে। ওনার সঙ্গী সাথীরা বলছেন, ভাই উসমান, তুই তো অনেক কথাই বলো, দোজখের কথা, বেহেশতের কথা, আযাবের কথা, গজবের কথা, অনেক কথাই বলো, এত কাঁদা তো কোনো জায়গায় কাঁদো না, কবর জিয়ারত করতে করতে এত কাঁদো কেন? হযরত উসমান বলেছিলেন, আমি স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুনেছি, আল্লাহর নবীর মুখে আমি নিজে কানে শুনেছি, আখেরাতে যত পোল আছে, ব্রিজ আছে, ব্রিজ মানে বুঝতে পারছেন না, পোল ব্রিজ বুঝতে পারছেন, যত আছে, প্রথম ব্রিজ হচ্ছে, প্রথম পোল হচ্ছে কবর। যে ব্যক্তি কবরে নাজাত পেয়ে যাবে, প্রত্যেকটা ব্রিজে প্রত্যেকটা পোল পার হয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। আমি উসমান চিন্তা করছি আমার কি হবে। হযরত উসমানকে রাসূলুল্লাহর দুইটা মেয়ের সঙ্গে তার বিয়ে হয়েছে। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা মেয়ে হযরত তার সঙ্গে বিয়ে দিয়েছেন। তিনি কি বলছে, আমার কবরে কি হবে, আমার কবরে কি হবে। আর আমার দেশে কবর খোঁড়া লোক আছে না? তোমার দেশে আছে? হ্যাঁ, কবর খোঁড়া লোক নেই? ও কবর খুঁড়তে খুঁড়তে ওর ভেতরে বসে বসে বিড়ি খেচ্ছে, হাসাহাসি করছে, ঠাট্টা তামাশা করছে। ওরা চিন্তা করছে আমাদের মরণ আর হবে না, আমরা শুধু কবর খুঁড়েই যাবো, কবর খুঁড়েই যাবো। কি ঠিক না বে? ঠিক কথা বলছি। কবর খুঁড়তে যে হাসাহাসি করছে, ঠাট্টা তামাশা করছে, না এদের কলজে হয়ে গেছে বিরাট বড়, পাঁচশো সাতশো ওজন কলিজা। খবরদার, খুব সাবধান। আল্লাহ পাকের ডাক কখন হবে কেউ বলতে পারে না। আল্লাহ ডাক হলি, বুঝতে পারছেন? আমি তাই মাঝে মাঝে চিন্তা করছি, আল্লাহ গো তুমি এখন আমায় রেখেছো তো, কখন ডেকে নেবে তার ঠিক নেই, কখন তুমি ডেকে নেবে আমাকে তার কোনো ঠিক নেই। ঠিক না বে? ঠিক কথা। এই যে মানুষ বেড়াচ্ছে, ঘুরছে, কথা কইছে, খাওয়া দাওয়া করছে, এটা হলো আশ্চর্যের কথা। মরে যাওয়াটা, এই ইন্তেকাল হয়ে যাওয়াটা আশ্চর্যের কথা না, ওটা আল্লাহর হুকুম হলেই বাস। বুঝলে? খবরদার, মানুষ ইন্তেকাল হয়ে যায়। এক জায়গায় মানুষকে আল্লাহ তাআলা আর এক জায়গায় নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্তেকাল, বুঝলেন না কথা? তো ভাইজান, ওয়াজ নসিহাত আল্লাহ যতটুকু করাচ্ছেন শুনুন, বহুত ওয়াজ শুনেছেন। আমি এখানে কম ওয়াজ করেছি, বেলা তুলে দিয়েছি, কি বেলা তুলে দিয়েছি ওয়াজ করতে করতে, আবার ওয়াজ নামাজ পড়লে আবার শুরু করি। হ্যাঁ, এখন আল্লাহর মুজিব বয়স হয়ে গেছে, বয়স প্রায় ওমর হুজুরের থেকেও ছ সাত বছর সাত বছরের বড় প্রায় আমি ওমর হুজুরের থেকেও। হ্যাঁ, ওর থেকে আমি সাত বছরের পর বড় প্রায়, অন্তত পক্ষে সাতষট্টি বছর ছেষট্টি বছর বয়স হয়ে গেছে। এই সাতাত্তর ছিয়াত্তর সাতাত্তর বছর বয়স হয়ে গেছে আমার, ছিয়াত্তর সাতাত্তর প্রায়। যাক, আল্লাহ পাক আর কতদিন লেসবেন আল্লাহ পাকই জানেন, বুঝলেন না? এসব জায়গা আবাদ করতেন আমার আব্বা জান হুজুর, ঠিক না বে ঠিক কথা? এই যত দাড়ি পাকা লোকগুলো আমার বাপ চাচা হুজুরদের মুরিদান, ঠিক না বে ঠিক কথা? যত দাড়ি পাকা সব আমার বাপ চাচা হুজুরদের মুরিদান। তারপরে ওনারা চলে যাওয়ার পরে এখন সব আমাদের কাছে মুরিদ হচ্ছে, বুঝলে কথা? আগে ছিল দাদা হুজুরের, দাদু করে আমার বাপ চাচা, তার আমাদের হচ্ছে আল্লাহ হুজুর। আল্লাহ করে আবার ছেলেদের হাতে হবে। আমি আব্বাসের সব দিয়ে দিয়েছি, আব্বাস আমার বড় ছেলে, আব্বাসের সব দিয়ে দিয়েছি, সব বলে দিয়েছি ঈসা সাহেব বহুত লোকের সামনে যে আমার দায়িত্ব আব্বাসকে আমি দিয়ে দিলাম। তোমরা ওয়াজ নসিহাত, দোয়া তাবিজ, ফতোয়া ফরাইজ, মাসলা মাসাইল, হ্যাঁ সব দাওয়াতপত্র সব করে নিয়ে যাবে। আমি সব একে দিয়ে দিচ্ছি আল্লাহর মধ্যে। ছেলে আমার কামেল, বুঝলে, উপযুক্ত আল্লাহর মধ্যে, বুঝলেন, তোমরা নিয়ে যাবে বলে আব্বাসকে আমি সব দিয়ে দিচ্ছি আল্লাহর মধ্যে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনারা নিয়ে থাকবেন। বলে পীর নেই তো, পীর নেই তো কি ফুরফুরাশি কি? ফুরফুরাশি পীরের কারখানা, ফুরফুরা শরীফে পীরের কারখানা। তুমি চিন্তা করোনি, পীর ফুরফুরাশি পীর নেই, বহু আছে, বুঝলে কথা? সেই মেজ হুজুর পীর কেবলার কাছে নিউ মার্কেটে, বুঝলে, একজন লোক এসে বলছে, হুজুর আপনার ছেলে আলি আকবর সিদ্দিকীকে আপনি ইজাজত দিয়েছেন? বাবা মেজু হুজুর খুব চালাক লোক, খুব চালাক লোক। আমার বাপ চাচার ভেতরে মেজু হুজুর সবচেয়ে চালাক। কি বলছে বাবা? কাছে নিউ মার্কেট মসজিদে ওনার সে একবারে হ্যাঁ নামাজ পাঠির উপর তুলে নিয়েছে ওনাকে। কি বলছে বাবা? হুজুর আপনি আলি আকবর হুজুরকে ইজাজত দিয়েছেন, কিসের ইজাজত? এইসব মানুষকে বলে কথা ফিরত দান টান বলে বাবারে, সিলসিলা তোমার দাদার না ওর দাদার? মেজুজি বলছেন সিলসিলা তোমার দাদার না ওর দাদার? আয় চোখ চুপ হয়ে গেছে, আর কথা নেই। এ বলো তোমার দাদার না ওর দাদার? বলছে যে ওনার দাদা। তাহলে কে দেবে আমাকে? দুজন ধরলে হাঁটি, পিসাব পায়খানা করতে যায় দুজন ধরলে পারে। মেজুজি বলছে আমার কি ক্ষমতা আছে? পীর পীর বানাবার ক্ষমতা আছে আমার? এবারে পীর বানাবে সাইফুদ্দিন, বুঝতে পারছেন? পীর বানাবে কুতুবুদ্দিন, পীর বানাবে এই তো আলি আকবর পীর বানাবে। কথা বুঝতে পারছেন না? ওদের দাদা সিলসিলা ওরা এবারে বুঝবে। আমার যে অবস্থা, দুজন ধরলে এক পক্ষ হাঁটি। কথা আমার বুঝতে পারছেন তো ভাই? তখন সে লোক চুপ হয়ে গেছে একদম, খবরদার। তাই পীর কিয়ামত পর্যন্ত থাকবে, চিন্তা করুন। ফুরফুরা শরীফ আমি আমার ছেলেদের হুকুম দিয়ে দিচ্ছি, তোমরা দাদা হুজুরের সিলসিলা চালনারা করবে, তোমরা দেখাশোনা করবে। আল্লাহ পাক তোমাদের সে তৌফিক দান করেন, সে ক্ষমতা আল্লাহ তোমাদের দিক। এই কদিন আগে আমার ছেলে ইরাকে চলে গেছে, শুনেছি কি? ইরাক গৌস পাকের দরবারে গেছে। ওখানে অনেক আল্লাহর অলির মাজার টাজার যেতে দশ দিন না কদিন ছেলে ইরাকে আবার চলে গেছে। আমাদের ভারতে অনেক জায়গা আছে বড় আল্লাহর অলিদের মাজার জাত করেছে, বুঝলেন না? যাই হোক, আল্লাহ পাকের মর্জি, আপনারা চিন্তা মোটেও করবেন না। সিলসিলা কিয়ামত পর্যন্ত চলবে। এ সিলসিলা আল্লাহ করেন কিয়ামত পর্যন্ত চলবে, আপনাদের কোনো চিন্তা নেই। বুঝলেন? আব্বাসের এতটুকু একটা কচি হয়েছে, বেড়া ছেলে, এই এতটুকু একটা আব্বাসের বেড়া ছেলে হয়েছে। এটা আবার তোমাদের পুতাদের পীর হবে, তোমাদের পুতাগুলি একটু পুতাগুলো পীর হবে, পীর হবে। কি বলছি বুঝতে পারছেন? কি বলছি বুঝতে পারছো কিছু? আল্লাহ করে কিয়ামত পর্যন্ত জারি থাকবে ফুরফুরা শরীফ। জোরে বলুন আমিন আল্লাহ, জোরে বলুন আমিন আল্লাহ। একে নষ্ট করার ক্ষমতা উপায় আছে? এ কি নষ্ট করার জিনিস? আল্লাহ যাকে হেফাজত করেন তাকে নষ্ট কেউ করতে পারবে? আশা করে করা যাবে কি না? মাঝখানে সে মরে যাবে, কাজ হবে না। আমাদের বয়স কম হয়নি, অনেক বয়স, অনেক কিছু দেখেছি এই বয়সে। এই বয়সে অনেক কিছু জিনিস দেখেছি। দাদা পীরের সিলসিলাকে নিয়ে যে লাড়ালাড়ি করতে গেছে, তার বেড়ে না উঠে গেছে, ন্যাংটো হয়ে বেড়াচ্ছে, কাপড় খুলে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বিরাট আলেম এউলে গেছে।
জলসার প্যান্ডেলে বসে ওয়াজ করছে, সিগারেট খেচ্ছে, আমার নিজের চোখে দেখা। বুঝতে পারছো কথা? হ্যাঁ, আগটাঙ্গা মাদ্রাসায় সুপারিনটেন্ডেন্ট পোস্টে কাজ করতো। বড় হুজুর বললেন, কচি তুমি এই পোস্টটা ছেড়ে দাও, এলাকার মানুষ বলছে তুমি ছেড়ে দিলে মাদ্রাসাটা ভালোভাবে চলবে। সে বলছে, না আমি ছাড়বো নি। কি বাবা ছাড়বে নি? ছেড়ে দাও। না আমি ছাড়বো না। ছাড়বে না? না। বড় হুজুর বললেন, আল্লাহ তোমাকে ছেড়িয়ে দেবে। ব্রেন টাল হয়ে গেল। বুঝতে পারছো কথা? বড় হুজুর কথা নিলে না, ব্রেন টাল হয়ে গেল। বুঝলে, বিড়ি খেচ্ছে, সিগারেট খেচ্ছে আর ওয়াজ করছে, আমি নিজের চোখে দেখেছি। বুঝলে, খবরদার খবরদার, আল্লাহ অলিদের পেছনে লাগতে নেই, অলি আল্লাহদের বিরুদ্ধে চলতে নেই। অলি আজার খুদা বেজার, অলি আজার খুদা বেজার। ওর মধ্যে কিছু ভালো ছিল, এই জন্য বড় হুজুর বলছে সরে যাও, তুমি সরে যদি মাদ্রাসাটা ভালো হয় চলে, নবীর ঘরটা ভালোভাবে থাকে চলে, ভালো নয় ওর এক জেদ ছাড়বো না, এক জেদ ছাড়বো না। কথা আমার বুঝতে পারলেন? বড় হুজুরের মনে ব্যথা লাগলো, মোজামানের আওলাদ, মোজামানের ছেলে, হ্যাঁ খবরদার, মুজাদ্দেদ যে সে জিনিস নাই বাবা, তোমরা অনেক কি মনে করো না জানিনি, মুজাদ্দেদ পাঞ্জাবে আছে একটা, পাঞ্জাবে হ্যাঁ মুজাদ্দেদ আলফে সানি, মুজাদ্দেদ আলফে সানি সেরহেন্দি পাঞ্জাবে, বুঝলে? আল্লাহ তাআলা ওনাকে এক হাজার বৎসরের মুজাদ্দেদ করেছেন, জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আপনাদের দাদা পীরকে এক হাজার বছরের মুজাদ্দেদ করেন না, কিন্তু অন্য একটা বিলায়েত দিয়েছেন। সেটা কি বিলায়েত? মুজাদ্দেদে জামান। মুজাদ্দেদে জামানের অর্থ কি? হ্যাঁ গো, জামানের অর্থ কি? হাওড়া, হুগলি, মেটবি, চব্বিশ পরগনা, আহমেদাবাদ, ফায়জাবাদ, নিজামাবাদ, সিরা, সুরাট, মিরাট, না রাশিয়া, আমেরিকা, জাপান, জার্মান? কি জামানের অর্থ হলো সারা পৃথিবী। ওই সময়ে সারা বিশ্বের সামনে আল্লাহ তাআলা আমাদের দাদা পীরকে মুজাদ্দেদে জামান করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। বিরাট বড় মুজাদ্দেদ। কথা বুঝতে পারছো? খবরদার, চিন্তা করুনি, আল্লাহর ওলি কোনোদিন মরে না, আল্লাহর ওলি কোনোদিন মরে না। ইন্না উলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি কোনোদিন মরে না। আল্লাহ ওলি তো দূরের কথা, একটু মোমেন মানুষে মানুষ মরে না। কথা আমার বুঝতে পারছেন না? খবরদার, এক জায়গার মানুষকে আল্লাহ তাআলা আর এক জায়গায় নিয়ে যায়। বুঝতে পারছেন কথাটা? খবরদার, আল্লাহ কোনোদিন মরে না। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
বিরিয়ানি করেছে উনিশ হাঁড়ি, সরু চাল বেশি যে একটা গরু কিনেছে।
খুব ভালো করেছে, গরু গোশ দিয়ে খুব ভালো করেছে।
আমাদের ডাক্তার সাহেব দিয়েছে এটা গরু।
কে ডাক্তার?
আমাদের এই দাঁতের ডাক্তার জাকির।
আচ্ছা, আল্লাহ কবুল,
গ্রামের মানুষ সবাই ওই চাল টাল দিয়েছে।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন, চিন্তা করার কোনো ব্যাপার নেই। রাত হচ্ছে তো কি হয়েছে, বিরিয়ানি বিরিয়ানি রান্না হয়েছে, প্যাকেট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আমিও খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, আল্লাহ যদি করাই। বুঝলে না কথা?
ওদের কমপ্লিট হয়ে
অন্তপক্ষে কত হাঁড়ি বলে, উনিশ হাঁড়ি নাকি? উনিশ হাঁড়ি বিরিয়ানি হয়েছে, মাশাআল্লাহ মারহাবা।
সরু চাল দিয়ে
শুধু বিরিয়ানি, বুঝলে? জোরে বলো মারহাবা। হ্যাঁ, খুশি না বেজার? হ্যাঁ, আজ এবারে বিরিয়ানি খাওয়া হবে, চিন্তা নেই, আল্লাহ যদি করে। মোষ কিনেছে নাকি গরু?
না গরু নিয়ে এসেছিল এক কুইন্টাল চল্লিশ কেজি গরু।
আচ্ছা ঠিক আছে, এক কুইন্টাল চল্লিশ কেজি গোশ, মানে বড় গরু একবারে। ঠিক আছে, আল্লাহ করে। হ্যাঁ, জালসা শেষ হয়ে গেলে আপনারা কেউ চলে যাবেন না, সব ব্যয়ের দাওয়াত, সব ব্যয়ের দাওয়াত, তাবারু খেয়ে আপনারা বাড়ি যাবেন।
ডাক্তার সাহেব গরুটা আমাদের এই ডাক্তার ডাক্তার জাকির।
কে ডাক্তার? আচ্ছা, ওনার বাড়ি এখানেই? ডাক্তার জাকির হোসেন সাহেব ওই গরুটা কিনে দিয়েছে, বুঝলে? জাকির ভাই ওই, হ্যাঁ, ওই গরুটা দিয়েছে, মাশাআল্লাহ।
আর দশ জন দশ বস্তা চাল দিয়েছে, দশ জন দশ বস্তা চাল।
হ্যাঁ হ্যাঁ, দশ জন মিলে দশ বস্তা চাল দিয়েছে।
আর এই গোশ কেনার জন্য কিছু মানুষ সহযোগিতাও করেছে।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ পাক কবুল করেন, সবচেয়ে বড় কথা আল্লাহ কবুল করেন।
যে এবছর একটু আছে তো নতুন একটু
হ্যাঁ হ্যাঁ, নতুন এই এই বিরিয়ানিটা নতুন, সেই কথা তো আল্লাহ পাকের, আল্লাহ পাকের মর্জি হয়েছে, তাই ভালো হয়ে গেছে। কোনো চিন্তা না, আপনারা কেউ চলে যাবেন না, সব তাবারুক খেয়ে যাবেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা
মেয়েদের আমার দেখা করে সে ওখানে পর্দা লাগিয়ে দিয়েছে, এখানে কি হচ্ছে ওরা দেখাবে না অমন করে বড় করে সে ওই বাড়ির ভেতরে।
मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा मौलाना मोहम्मद वाला आले।
পেয়ারা ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী একদিন আল্লাহর কাছে মানাজত করছেন, দোয়া চাইছেন। কি দোয়া চাইছেন? আল্লাহুম্মা আহানি মিসকিনাও ওয়া মিতনি মিসকিন।